এমনভাবে মাছ ভুনা করবেন যাতে খেয়ে সবাই প্রশংসা আর প্রশংসা আর জানতে চাইবে এই রেসিপিটি কিভাবে করেছেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আজকে ঝটপট ভীষণ মজাদার মাছের রেসিপি নিয়ে চলে আসলাম। তো আর কথা না, রেসিপি শুরু করছি। প্রথমে আমি এখানে রসুন, তারপর হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ, টমেটো, ধনেপাতা একটু ভেজে নিয়েছি এক টেবিল চামচ তেলের সাথে। আপনারা তেলটা না দিলে স্কিপ করতে পারেন। আর আস্ত জিরা ছিল এক টেবিল চামচ। এগুলো একটু ব্লেন্ড করে নিয়েছি। এখানে তিন টেবিল চামচ তেল দিয়েছি। ব্লেন্ড করা টা দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনেপাতা, জিরা দিয়ে একটু ভালোভাবে একটু এটাকে রান্না করে নিব। দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব কিছুটা গুঁড়া মশলা। আপনারা চাইলে কিন্তু এখানে আস্ত কিছু মশলা দিতে পারেন, এলাচ, দারচিনি, তেজপাতা। তারপরে আমি এখানে কিন্তু গুঁড়া মশলার সাথে দিয়েছি এক টেবিল চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম। আর আদা বাটা দিয়েছি এক টেবিল চামচ, দিয়ে একটু কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর আগে থেকে মশলাগুলো ভিজিয়ে রাখলে দেখবেন বাটা মশলার খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। এখন আমি আগে থেকে মাছগুলো হলুদ লবণ দিয়ে ভেজে রেখেছিলাম, মাছগুলো দিয়ে দিলাম সেমভাবে। এগুলো একটু দুই থেকে তিন মিনিট রেখে তারপরে দিয়ে দিব পানি। আমি এখানে পানি দিচ্ছি প্রায় দুই কাপের মতো। দুই কাপ পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট চুলার আঁচ বাড়িয়ে রেখেছিলাম, তারপর কমিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন তরকারির ওপর থেকে তেলটা ভেসে উঠেছে খুব সুন্দরভাবে। এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চাইলে বাসায় ভাজা জিরার গুঁড়া থাকলে এখানে অ্যাড করতে পারবেন, দেখবেন খুব সুন্দর একটি ফ্লেভার আসছে। আর যখন আপনারা রান্না করবেন তরকারির থেকে খুব সুন্দর একটি ফ্লেভার বের হচ্ছিল। তারপরে দিয়ে দিচ্ছি ধনেপাতা আর কিছুটা কাঁচামরিচ দিয়ে তারপরে কিন্তু আমি এটাকে উঠিয়ে নেব। আর চুল ঝোলটা যদি এরকম রাখতে চান সেক্ষেত্রে এখনই চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে, নাহলে কিন্তু ঝোলটা আরও শুকিয়ে যাবে। এরপর যে কিন্তু আমি চুলার আঁচ বন্ধ করে দিচ্ছি। এভাবে মাছটা রান্না করে খেয়ে দেখবেন এই রান্নাটা এতটা মজাদার, এতটা ইয়ামি, সত্যি আমার বাসায় যখনই আমি এটা তৈরি করি সবাই তো চেটেপুটে ভাত খেয়ে নেয়। আশা করছি রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। দর্শক বেশি বেশি ভালো থাকবেন, খাবার কখনো অপচয় করবেন না। আমি তো এখন পরিবেশন করে নিয়েছি মাছ ভুনা, মাছের ভর্তা, লেবু, শুকনো মরিচ। চাইলে এভাবে ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।